হৃদয় পতাকা দুই মার্চের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। মহান মুক্তিযুদ্ধ ভিত্তিক সামাজিক সংগঠন হৃদয় পতাকা ইতিমধ্যেই সারা দেশের মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। আজকে সেই সংগঠনের সংগ্রামী সভাপতি কবি শাহনাজ সুলতানা জন্মদিন ছিল। সেই জন্মদিন উপলক্ষে আমরা পথচারীদের সাথে, ছিন্নমূলদের সাথে ইফতার করেছি আমরা সংগঠনের সবাই। আমার সাথে আছেন সংগঠনের সাধারণ সম্পাদক, বাংলাদেশের পরিচিত মুখ, বাংলাদেশ মানবাধিকার সমিতির সম্মানিত চেয়ারম্যান বন্ধু মঞ্জুর হোসেন ইসা, আছে জাহাঙ্গীর আলম সহ মম সহ আমরা সবাই এই সংগঠনের সাথে আছি। আমি আলোচনা দুই একটা করতে যাচ্ছি। আমরা কিন্তু রক্তের বিনিময়ে রক্তের বিনিময়ে আমরা কিন্তু এই বর্তমান চলমান এই সরকারকে পেয়েছি। অনেক রক্ত ত্যাগের বিনিময়ে একাত্তরে যেরকম স্বাধীন বাংলাদেশ পেয়েছি, ঠিক চব্বিশে আমরা রক্তের বিনিময়ে কিন্তু এই সরকার, এই অন্তর্বর্তীকালীন প্রফেসর ইউনূস সাহেবের সরকার আমরা পেয়েছি। আজকে এই সরকারকে উৎখাতের জন্য বিভিন্নভাবে শাহবাগিয়া বা বিভিন্ন সংগঠন দাবি তুলতে চায়, সরকারের পদত্যাগ চায়। আপনারা সজাগ থাকতে হবে দেশ জাতিকে যে বিদেশে বসে এই সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্য সেই হানাদার বাহিনী এবং তাদের দেশীয় দোসররা এই সরকারকে উৎখাতের জন্য বিভিন্ন আন্দোলন সংগ্রাম রচনা করছে। আপনারা যারাই এই সরকারকে পদত্যাগ করতে বলবে, যারা এই সরকারের অপসারণ চাবে, আপনারা ধরে নেবেন এরাই সেই পালিয়ে যাওয়া হানাদারদের দোসর, এরা সেই বাংলাদেশ এখন তাদেরই এজেন্ট। এদেরকে প্রতিহত করতে হবে। চব্বিশের স্বাধীনতাকে আমরা কোনো প্রকারই এটাকে নষ্ট হতে দেব না। আজকে বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দল যারা আমরা খবর পাই যে সেই ফেসিস্ট হারিয়ে যাওয়া, সেই পালিয়ে যাওয়া সরকারকে মদত দেওয়ার চেষ্টা করছে বা পুনর্বাসন করার চেষ্টা করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশে গত তেপ্পান্ন বছরে যে অপরাজনীতি চলেছে, যে পরাধীন দেশের ব্রিটিশ পাকিস্তানি উপনিবেশিক আইন দ্বারা এই দেশ শাসিত হয়েছে, এখন সেই সংবিধান বদল করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে, রাষ্ট্র মেরামত করতে হবে, মানুষের যে কাঙ্ক্ষিত গণতন্ত্র সেটা তৃণমূল পর্যন্ত নিশ্চিত করতে হবে। সে লক্ষ্যে এই সরকারকে সময় দিতে হবে। তারা যখন মোটামুটি একটা সংস্কার করে ফেলবে, তারপরে আমরা বিভিন্ন জাতীয় নির্বাচনে, স্থানীয় নির্বাচনে আমরা যেতে পারি। তো আমরা চাই যে আগামীতে আমরা চাই।
কৃতজ্ঞতা এস এম শামসুল আলম নিক্সন। আমি প্রথমেই তার সুস্থতা কামনা করছি। আল্লাহর অশেষ রহমতে আজকে তিনি উপস্থিত হয়ে সত্যি আমাদের এই আয়োজনকে ধন্য করেছে এবং আমাদের আয়োজনকে পূর্ণতায় পরিপূর্ণ করেছে এবং এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলছি। আজকে এই বন্ধু এবং হৃদয় পতাকা দোসরা মার্চের যিনি সভাপতি, এবছর যিনি একটি অসাধারণ বই লিখে সকলের বিশেষ নজর কেড়েছেন, একজন কবি, জনপ্রিয় রন্ধনশিল্পী, আবৃত্তি শিল্পী, আমাদের সকলের প্রিয় মানবতার ফেরিওয়ালা কবি শাহনাজ সুলতানার আজকে শুভ জন্মদিনে আমরা হৃদয় পতাকা দোসরা মার্চের পক্ষ থেকে আমরা নব্বই প্রজন্ম বিশ্বজন নব্বইয়ের পক্ষ থেকে এবং আমরা এখানে যারা উপস্থিত রয়েছি সকলের পক্ষ থেকে প্রথমে তাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি যে এবছর তিনি কেক কাটা বা কোনো উৎসব আয়োজন করেনি। তিনি ছিন্নমূল পথচারী, সাধারণ মানুষের সাথে ভাগাভাগি করে রাজপথে রাস্তায় তাদের সাথে মিশে ইফতারি করেছে এবং সেখানে আমাদেরকে ডেকেছে। এই জন্য আমি তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে বর্তমান প্রেক্ষাপটে আসলে কেক কাটার মতো কোনো পরিবেশ নেই। জানেন যে আসিয়াকে যেভাবে নৃশংসভাবে আট বছরের শিশুকে ধর্ষণ করেছে, আজকে তার মৃত্যু হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার মৃত্যুকে শহীদি মৃত্যু হিসেবে যেন কবুল করে নেয়, আল্লাহর কাছে প্রার্থনা করছি। আমি সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে আসিয়ার পক্ষে সরকার যেভাবে তৎপর ছিল এবং প্রত্যেকটি পদক্ষেপ গ্রহণ করেছে, এবং আপনারা জানেন যে আর্মির হেলিকপ্টারের যোগে তাকে মাগুরায় নেওয়া হচ্ছে এবং সেখানে বর্তমানে যারা চব্বিশের জন জুলাই গণঅভ্যুত্থানের রাজপথের বীর সেফা সালার যে সার্জিস, হাসনাত আবদুল্লাহ, তারাও সেই জানাজা অংশগ্রহণ করছে। এটি সত্যি খুবই ইতিবাচক। এই জন্য আমি তাদের সকলের প্রতি এবং রাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বিশ্বাস করি আগামী নব্বই দিনের মধ্যে আসিয়ার এই হত্যাকাণ্ডের বিচার হবে এবং যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের সবার ফাঁসি হবে। আজকে তাদের সকলের ফাঁসি দাবি করছি। পরিশেষে হৃদয় পতাকা দোসরা মার্চের আজকে এই যে মধুর ক্যান্টিনে বসে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ জানাতে চাই যে তিপ্পান্ন বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় এবারই আমাদের হৃদয় পতাকা দোসরা মার্চের যে স্পন্দন, যিনি প্রথম পতাকা উত্তোলন করেছিল এই কলা ভবনে বটতলায়, সেই আসম আব্দুর রবকে আমন্ত্রণ জানিয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই জন্য আমি ভিসি সহ সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পরিশেষে একটি কথাই বলবো, যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে হৃদয় পতাকা দোসরা মার্চ পালন হবে ততদিন আমাদের সংগ্রাম চলছে এবং চলবে। আমরা আছি, থাকবো এবং যে কোনো দোসরদের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার। সবাইকে ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে আজকে হৃদয় পতাকা দোসরা মার্চের সভাপতি, যার আজকে শুভ জন্মদিন ছিল, তার ছোট্ট করে অনুভূতির মধ্যে দিয়ে আজকে আমাদের এই বক্তব্য শেষ হবে। আমি তাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
আনন্দের দিন যে আজকে আমার জন্মদিন এবং আমার জন্মদিনে আমার সকল বন্ধু সহ আমার সাথে যারা সহযোদ্ধা তারাও উপস্থিত আছে। আমাদের Channel Projonmo বরাবরের।